হাই সবাইকে, Puja's vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আজকে অনেকগুলো দিন পরে আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তো আজকে কিন্তু ভিডিওটা একদম শুরু করেছি গাড়ি থেকে। তো আমরা যাচ্ছি ঘুরতে। তো দেখতেই পাচ্ছ সামনে তনুশ্রী দি, এখানে সাম্য, এখানে সুলগ্নাদি, তারপরে ওখানে রূপালী দি, এখানে আমাদের মিস আর রান্না। আমরা সবাই মিলে যাচ্ছি কিন্তু একটা আউটিংয়ে বেরিয়েছি, ছোট্ট মোট্ট একটা আউটিং। ভীষণ মজা করছি, ভীষণ সব কিছু তোমাদের সাথে শেয়ার করব আজকে। তো অনেকগুলো দিন পরে ভিডিও করছি, আমার কেমন একটা লাগছে। তো চলো দেখতে থাকো তোমরা। দেখো ভিডিও করা শুরু করে দিয়েছি আর বললামই না আমরা কোথায় এসেছি ঘুরতে। তো আমরা কিন্তু এসেছি আমাদের দুর্গাপুরের সামনেই রানীগঞ্জ বলে একটা জায়গা আছে। তো ওখানে কিন্তু খাটুশাম মন্দির আছে, বিরাট বড়, দেখতেই পাচ্ছ তোমরা। তো ওখানেই এসেছি। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো এসে এখানে চটি রেখে আমরা এখন চলে যাচ্ছি মন্দির। আর মন্দিরটা তো দেখতেই পাচ্ছ কি অসাধারণ সুন্দর। তো চলো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো ভিতরে কিন্তু একদম ভিডিও করা অ্যালাউ নেই, তো বাইরে থেকে তোমাদের সবটা দেখিয়ে দিচ্ছি। তো তোমরা যারা এখনও রানীগঞ্জে এই খাটুশাম মন্দির দেখোনি, অবশ্যই একদিন আসবে। দারুণ একটা মন্দির, খুব সুন্দর জায়গা, দেখতেই পাচ্ছ। তো চলো আমরা আগে এখন প্রসাদ কিনবো, ঠাকুরের প্রসাদ কিনে নিয়ে তারপর ভেতরে ঢুকবো। জানি না কতটা কী শেয়ার করতে পারবো। তো দেখতেই পারছো এখানে আমরা প্রসাদ কিনে নিচ্ছি ঠাকুরের জন্য। তো কিনে নিয়ে হাত পা ধুয়ে তারপরে যাব হচ্ছে মন্দিরের ভেতরে। তো ছোটো মোটো এরকম আউটিং অনেক দিন পর এলাম। আসলে অনেকে আমার কমেন্ট করছো কেন ভিডিও দিচ্ছি না, তার একটাই কারণ আমার শরীরটা ভালো না, সেজন্য ভিডিও দিচ্ছি না। তো আজকে অনেকদিন পর ভিডিও দিলাম, যদি কোনো ভুল ত্রুটি হয় একটু মানিয়ে গুছিয়ে নিও। তো চলো প্রসাদ কেনা হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে ভেতরে ঢুকবো। তো দেখতেই পাচ্ছ মন্দিরের বাইরেটা কতটা সুন্দর দেখতে। তো এই যে ওখানে স্যারও চলে এসছে, তো আমরা সবাই মিলে এখন পুজো দেবো। আর আমাদেরকে বলে দিল ওয়াচম্যান যে ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, তো বাইরে থেকেই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো ভেতরের ঠাকুরের মন্দিরটা একটু তোমাদেরকে আমি দেখাবো। তো চলো যতটা পেরেছি ততটা লুকিয়ে লুকিয়ে করার চেষ্টা করেছি। তো ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে খাটুশাম মন্দিরের ঠাকুরটা। তো এখান থেকে ব্যাস।
ইয়ে আছে তো এখানে কি বাথরুমটা?
ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেল আমাদের। আগে বলো, আগে বলো কেমন দেখলে বলো, কেমন লেগেছে?
দারুণ দারুণ দেখলাম, ও সত্যি খুব সুন্দর।
আর সুলগ্নাদি আমাদের হচ্ছে হেড টিচার,
বাবারে,
ব্লগে বলে দিলাম আমাদের ম্যাডাম, সব ম্যাডামদের সাথে এসছি।
হাই
এই যে আরেকজন ম্যাডাম আছে, এই যে আমাদের ম্যাডাম, আরেকজন ম্যাডাম, সব ম্যাডাম।
ম্যাডাম, হাই।
আর আমরা কোনো কাজের নই,
ঘরে বসে থাকি।
আর ইনি তো ফোন নিয়ে ব্যস্ত রিলস বানাতে।
এই যে আমাদের যোগা ম্যাডাম, আজকে সব ম্যাডামদের সাথে এসেছি, খুব এনজয় হচ্ছে, খুব আনন্দ হচ্ছে।
আমাদের মন্দিরে কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, তো আমরা এখন বেরিয়ে পড়ছি। তো মন্দিরের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আগেই বললাম যে ভিডিও ওখানে করা অ্যালাউ ছিল না। তারপরে যে দেখতেই পাচ্ছ এখন একটু পার্কের ভেতরে ঢুকছি, তো একটু পার্কে ঢুকে খাওয়া দাওয়া করবো। আর আমরা কিন্তু বাড়ি থেকেই খাবার নিয়ে গেছিলাম, বাইরে খাবো না। তো আমি শরীর যেহেতু অসুস্থ, তো সবাই বলছিল যে ঘরে থেকেই খাবার দাবার রান্না করে নিয়ে যাবো। আর আমরা এটা করিও মাঝে মাঝে, তোমরা আমার ব্লগে দেখো। আমরা বাইরে হোটেলে খাবার দাবার খুব কমই খাই, আমরা যেখানেই যাই একটু রান্নাবান্না করে নিয়ে গিয়ে সবার সাথে একদম জমিয়ে খাওয়া দাওয়া করতে বেশি ভালোবাসি। তো যাই হোক, এখানে পার্কটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, দারুণ সুন্দর পার্ক, এটা রানীগঞ্জেই। তো চলো এখন আমরা যাব একটা জায়গা খুঁজবো, ওখানে বসবো, বসে তারপর খাওয়া দাওয়া করব। তো অনেক কিছু আজকে আছে আইটেমে, কী কী আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, মন্দিরের ভেতরে যেহেতু একদমই অ্যালাউ ছিল না, তো বলে দেই তোমরা যারা রানীগঞ্জের বাইরে আছো বা রানীগঞ্জের মধ্যে আছো তারা কিন্তু অবশ্যই একবার খাটুশাম মন্দিরে আসবে। ভীষণ সুন্দর মন্দির, ভীষণ সুন্দর জায়গা, একদম পুরো শান্তি শান্তি, মনটা একদম ফ্রেশ হয়ে গেল আমার।
হ্যাঁ, রানীগঞ্জ ঘুরে চলে এলো।
সকাল থেকে অনেক ঘোরাঘুরি হলো, ভীষণ খিদে পেয়ে গেছে সবার। তো বাড়ি থেকে যেহেতু টিফিন করেই গেছি, তাও আজকে রোদটা এত পরিমাণে উঠেছে কি বলবো। তো আমরা দেখতেই পাচ্ছি এখন পার্কে চলে এসেছি, এখন খাবার দাবার আইটেমে একদম জোগাড় করা হচ্ছে, লাস্ট এই স্যালাড কাটা হচ্ছে। তো এই যে এখানে চিকেন, এটা হচ্ছে মিস করে নিয়ে গিয়েছিলো, আর আমরা চাটনি করেছিল, আর রূপালিদি করেছিল পনির বাটার মশলা, আর আমি কিন্তু মিষ্টি কোল্ড ড্রিঙ্কস নিয়ে গেছি। আমি কিছু করিনি যেহেতু আমার শরীরটা ভালো না, তো ওরা বললো তোমাকে কিছু করতে হবে না। আর অরুন্ধতী ওখানে লুচি বানিয়েছিল আর ফ্রাইড রাইসটা বানিয়েছিল কিন্তু তনুশ্রীদি। সবগুলো আইটেম কিন্তু দারুণ ছিল। সুলগ্না দি কিন্তু স্যালাড নিয়ে গিয়েছিলো। তো যাই হোক, সবাই মিলেমিশে খাওয়া দাওয়া কিন্তু আজকে বেশ মজার হয়েছে, প্রত্যেকটা আইটেমই খুব ভালো হয়েছে, আর ঘোরাটাও খুব মজার হয়েছে। মানে ছোটোখাটো একটা আউটিং আজকে খুব সুন্দরভাবে কাটলো সারা দিনটা। তো এই যে দেখতেই পাচ্ছি এখন আমরা খেতে একদম ব্যস্ত হয়ে গেছি, ভীষণ খিদে পেয়েছে। তো এখন কিন্তু অলরেডি 2:10-15 বাজে। তো এখন সবাই মিলে খাবো, খেয়ে দিয়ে একটু আড্ডা মারবো, একটু গল্প গুজব করবো, তারপর কিন্তু চলে যাবো বাড়ি। তো ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জানাবে। তো চলো সবার মুখে মুখে শুনে নিই যে খাবার দাবার কেমন হলো না হলো।
আমার তো যেগুলো খাচ্ছি সবই ভালো লাগছে।
সবই ভালো, দারুণ।
বলো কেমন হয়েছে?
ফাটাফাটি। খা খা, মোটা হওয়ার চিন্তা করিস না, মরে গেলে তো এই নিয়ে যাবে।
কেমন হয়েছে কবিতা?
ওই তো আমি হসপিটাল।
তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আবার আসছি অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সঙ্গে থেকো আর পাশে থেকো। আর যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঝটপট যাও গিয়ে আমার চ্যানেলে ফলো করো, আমাকে এই পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। বাই সবাইকে। আর হ্যাঁ, ভিডিওর শেষে কিন্তু আমি কিছু ছবি পিকচার তুলেছিলাম, তারই কয়েকটা ছোট ছোট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে দেখতেই পাচ্ছ এটা কিন্তু খাটুশাম মন্দির, কি সুন্দর দেখতে, মানে অসাধারণ। আর এখানে আমরা সবাই মিলে দাঁড়িয়ে পোজ দিচ্ছি, সব নায়িকার আমরা এখানে।
আর এখানেও কিন্তু বসে পোজ দিয়েছি, অনেকগুলো ছবি তুলেছি, তার মধ্যে কিছু কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।